এখন শোনেন ভাইয়েরা, আল্লাহর রসুল যখন নাকি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করছেন মক্কা নগরীতে, প্রথম দাওয়াত দিলেন জবলে আবি কুবাইসে দাঁড়াইয়া। মুসলমান একজনও হইছে না, একজন মুসলমান হইছে না। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দেওয়া বন্ধ করছেন না, প্রতিদিন নবীজি দাওয়াত ও তবলিগের কাজ করতেছিলেন। এরপরে তুরা তুরা একজন দুইজন করে মুসলমান হওয়া শুরু হয়েছে, দুশ্মনও বাড়তে শুরু হয়েছে। মাতইন না দি আপনারা, দুশ্মনও বাড়তে শুরু হয়েছে, একজন দুইজন না, সীমা নাই দুশ্মন। আবু জেহেল তার বাহিনী তৈয়ার করছে। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আক্রমণ করব, নবীর সাহাবীদের উপরে আক্রমণ করব। সাহাবায়ে কেরাম খুব সাবধানতার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করিয়া, নবীজি খুব সাবধানতার সাথে আল্লাহর নবী ইসলামের দাওয়াত দেন, সাহাবীরাও খুব সাবধানতার সাথে নিজের হেফাজত করিয়া কলিমার দাওয়াত গ্রহণ করিয়া বাড়িতে চলে যান। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোকজন আস্তে আস্তে বাড়তে রইছে, খুব দ্রুত না, খুব দ্রুত বাড়তেছে না, খুব ধীরে ধীরে ধীর গতিতে ধীর গতিতে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। কিন্তু যারা ইসলাম ধর্ম গ্রহণ করে এর থেকে পিছপা হয় না। যত রকমের আক্রমণ হোক, যত রকমের আঘাত হোক, যত রকমের মারপিট হোক, হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদেরকে ফিরাইতে পারে নাই। এরা জান দিতে প্রস্তুত, আগুনে পড়তে প্রস্তুত, কোনো ধরনের যত ধরনের অসুবিধা আছে সবগুলা অসুবিধা ত্যাগ কি করিয়া এইগুলারে রুখিয়া এরা ইসলাম ধর্ম গ্রহণ করছে, টিকে থাকছে। শেষ পর্যন্ত নির্যাতনের স্টিম রুলার চালাই দিল বেঈমান কাফিরের বাচ্চারা, মুশরিকের বাচ্চারা। তখন হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের সংখ্যাও মোটামুটি একবারে কম না, একবারে কম না। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা কয়েকজন নবীজির দরবারে আইছেন। আইসিরে নবীজিরে বলতেছেন, ওগো নবীজি, যেইভাবে আবু জেহেলের বাহিনী আমাদেরকে নির্যাতন করতেছে, ওগো নবীজি আর সহ্য হয় না, আমরা আর থাকতে পারবো না। আমরা এখানের মধ্যে এই দেশে থাকলে আমাদের জানের আশঙ্কা, এরা মারপিট করে যেভাবে নাকি আমরা মরতে শুরুই হইব মনে হয়, এমনভাবে মারপিট করতেছে হুজুর, এই জন্য আপনার সাথে একটা পরামর্শের জন্য আইছি। নবীর কাছে পরামর্শ। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করলা কি পরামর্শ? তখন সাহাবীরা বলতেছেন, ওগো নবীজি, আমাদের পরামর্শটা হইল আমরা মক্কা ছাইড়া চলে যাই, আমরা অন্য কোথাও চলে যাইমো, যেখানেও গেলে শান্তি মতে আল্লাহর ইবাদত বন্দিগি করতে পারবো, দ্বীনের খেদমত করতে পারবো।
হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো নবী অত্যন্ত নরম মিজাজের, মাতইন না দি? না নবী গরম মিজাজের? আল্লাহর নবী নরম মিজাজের, ঠান্ডা মিজাজের এবং মোলায়েম ভাষায় কথাবার্তা বলতেন। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আমার সাহাবীরা, তোমরা কষ্ট পাইতেছ, এটা আমি নিজেও বুঝতেছি। আমি তো মক্কা ছাইড়া কোথাও চলে যাইমু এমন হইতে পারে না। আমি মক্কা ছাইড়া চলে যাইমু এটা হইতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহর হুকুম ছাড়া মক্কা ছাইড়া চলে যেতে পারবো না। তবে তোমাদের বেলায় আমি জিজ্ঞাসা করতে হয়, তোমরা এখানেও মাইরপিট খাইতাছ, সীমাহীন নির্যাতন করতেছে আবু জেহেলের বাহিনী, তবে এইখান ছাইড়া তোমরা যাইবে কোন জায়গায়? কোন জায়গাতে নিরাপদ আছে? আমার তো জানা মতে কোনো জায়গা নিরাপদ আছে এমন নাই, কারণ মক্কা নগরীতেই কিছু সংখ্যক মুসলমান তোমরা, আর কোথাও ইসলাম ধর্ম গ্রহণ করছে না, সব বেঈমানের দল। তোমরা যে কোনো জায়গার নাম কইবা, এখানেই বেঈমান। তো বেঈমানের দল তো সবাই তোমাদের দুশমন। কি কন আপনারা? বেঈমানরা মুসলমানদের দুশমন কি না দুশমন না? বিশেষ করে ইহুদি, খ্রিস্টান আর মুশরিকের দল, এই তিনটে জাতি, খ্রিস্টানরা একটু নরমাল আছে, কিন্তু ইহুদি আর মুশরিকের দল এরা চরম সীমার দুশমন। আল্লাহ কোরআনের মধ্যেই কইছেন, আল্লাহ কন, "ওয়ালা তাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু।" আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার মুসলমানের দল, হে ইমানদারের দল, নবী উম্মত, নবীর উম্মতের দল, তোমরা নিশ্চয়ই দুনিয়ার মধ্যে দুইটা জাতি পাইবা, এমন দুইটা জাতি পাইবা, কিয়ামত পর্যন্ত দুইটা জাতি মুসলমানের এক নম্বরের দুশমন। একটা জাতি হইল ইহুদির দল, আর একটা জাতি হইল মুশরিকের দল, দেবদেবীর পূজারীর দল। আপনারা, আমি বলতাছি না এই কথাটা, এই কথাটা কোনো মোল্লা মৌলবী বলতাছে না, এই কথাটা স্বয়ং কে বলছেন? আরো জোরে কন, কে বলছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে দুইটা জাতি মুসলমানদের এক নম্বরের দল, এক নম্বরের দুশমন। একটা এক নম্বর আর একটা দুই নম্বর এমন না, দুইটাই এক নম্বর। মাতইন না দি আপনারা? কয় দুইটা এক নম্বর হয় কেমনে? এটা স্কুলো যদি পড়াইন তাইলে বুঝবা। একই সমান নম্বর পাইছে দুইটায়, তে এরা দুইজন এক নম্বরের। মা, ভুল কইছি না কিতা? মাদ্রাসার যারা পড়ালেখা করেন এরাও বুঝেন, একই নম্বর পাইছে, একই সমান, হে গড় নম্বর গিয়া পাইছে, যে সবটা পরীক্ষা মিলাইয়া হের গড় নম্বর হইছে 95, এরও গড় নম্বর হইছে 95, কে এক আর কে দুই কন আপনারা? দুইজন সমান। তে ইহুদি আর খ্রিস্টান, ইহুদি আর মুশরিকের দল, এরা দুনোটা কি এক নম্বরে? একটা দুই নম্বর আর একটা এক নম্বর এমন না। ইহুদিরাও এক নম্বর, খ্রিস্টানের দলও এক নম্বর, এরা ভাই ভাই।
মাতইন না দি আপনারা? এরা ভাই ভাই, এদেরকে আমরা ভাই ভাই বানাইতে পারি না। না আপনারা, এদেরকে কি আমরা ভাই ভাই বানাইতে পারি? কিন্তু দুঃখের বিষয়, আমাদের বাংলাদেশের জমিনে একটা সময় গেছে, হিন্দুরারে পর্যন্ত আমরা ভাই ভাই, এরা মুশরিকের দল, এদেরকে আমরা বন্ধু মনে করছি। কয়েন করছি কিনা করছি না? আর আমাদের বন্ধু হইয়া সেরিয়া আমাদের বর্ডারে দিয়ে মুসলমানরে নির্মমভাবে হত্যা করছে। কয়েন করছে কিনা করছে না? কাজে এদেরকে কোনো মতেই কোনোদিন কি করা যায় না, এরারে বন্ধু বানানো যায় না। এরা আল্লাহ পাক রব্বুল আলামিন কইছেন দুশমন, এক নম্বরের দুশমন, কিয়ামত পর্যন্ত আমরা মানতে রাজি আছি নি? আল্লাহর কথা মানবো না বন্দার কথা মানবো? আল্লাহ কয় তোমাদের দুশমন, আর বন্দা কয় আমাদের বন্ধু, কখনো মানা যায় না। না, আমার কথাটা আপনারা মানবেন না? আমার কথাটা আপনারা মানবেন না? এরা কি আমরা বন্ধু? আরে কন না, এরা আমরার বন্ধু? এরা আমাদের কি? দুশমন। কে বন্ধু মনে করছিল, কে বন্ধু আমাদেরকে বন্ধু মানাইবার চাইছে, এটা আমার বলার দরকার নাই, আপনারা জানেন, কানার মনে মনে জানা। মা জানা আছে নি না আছে না? কারা আমরার বন্ধু আর কারা আমাদের দুশমন, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনও জানে, আমরাও জানি, আমার প্রত্যেকের মনের ভিতরে আছে। তা আল্লাহ রসুলে বলতেছেন, দুনিয়ার যা আছে সব বেঈমান, শুধু মক্কার মধ্যে তোমরা কিছু মুসলমানের দল আছো। এখন যে তোমরা কইতাছো এই জায়গাটা ছাইড়া যাইবা গিয়া, আর ওইখানে গেলে তোমরা শান্তি পাইবা, আমি একটু বুঝতে হয় জায়গাটা কোনটা। মা নবী বাবা, কন না আপনারা, নবী বাবা আর আমরা আওলাদ, নবীর সাহাবীরা আওলাদ। বাবার কাছে কি কে অনুমতি চাইতেছে, এরা দেশ ছেড়ে চলে যাইবেন, বাবা কি এমনি ছেড়ে দিবেন না বুঝিয়া? কন বুঝে ছেড়ে দিবেন না না বুঝে ছাড়বে? এই কারণে নবীজি জিজ্ঞাসা করছেন, তোমরা কোথায় যাইবা? তখন এরা নাম কইছে, আমরা কোন জায়গা যাইমু? বলতেছেন, ওগো নবীজি, আমরা হাবশার মধ্যে চলে যাই। কোন জায়গা? হাবশার নাম শুনছেন না? আবিসিনিয়া। মাতইন না দি আপনারা? এখন কোন নাম বর্তমানে আমি জানি না। না, সিরিয়া না, সিরিয়া না, সিরিয়া হইল শাম দেশ যে আছিল একটা, এটার নাম ছিল সিরিয়া। নাম দেশ বর্তমানে সিরিয়া, আর নবীর যুগে আছিল শাম। আর আবিসিনিয়া হইল এই হাবশার নাম। হযরতে বিলাল হাবশি রাদিয়াল্লাহু তাআলা বাবার বাড়ি। মা ঠিক না বেঠিক? এরা কালা মানুষ, দেশের সব মানুষ কালা, একদম কালা, একদম কালা, একদম কালা, বেটা বেটি সব কালা। লাল মানুষ এরার পছন্দের না, কালা মানুষই পছন্দের। ভুল কইছি? আর আল্লাহ তো এরারে বানাইছে ওই কালা পছন্দ করিয়া। এরারে কালা এমন এমন পছন্দ দিয়া দিছে, এরা কালাটাই পছন্দ করে। যাই হোক, এরার নাম কইলেন, ওগো নবীজি, আমরা হাবশার মধ্যে চলে যাব। আল্লাহর নবী কইন, ইন্না লিল্লাহ।
কি কইলা তোমরা? তোমরা হাবশার মধ্যে চলে যাবা, এটা কেমন কথা? হাবশার মধ্যে 16 আনা খ্রিস্টান, ওই সময় হাবশার মধ্যে 16 আনা খ্রিস্টান আছে। তে খ্রিস্টানের দল তো মুসলমানের দুশ্মন, এরাও তো মুসলমানের দুশমন। এখানে গেলে ও তো তোমাদের উপরে আক্রমণ করব, এরা নির্যাতন করব। এরা যেমন নির্যাতন করতেছে মুশরিকের দলে, মক্কার মধ্যে কিন্তু মুশরিক অন্যান্য জাতি খুব কম, নগণ্য সংখ্যক আছিল। হাবশার মধ্যে গেলে অত বেশি সংখ্যক হলো এই খ্রিস্টানের দল, তোমাদেরকে নির্যাতন করবে, এটা কি কইলা তোমরা? সাহাবায়ে কেরাম এরাও নবীজিরে বুঝাইয়া নিবার চাইতাছে, আমরা যা মনে চায় তা করি এমন না, আমরা নবীজির কাছে সবগুলা খুললে কইমো, এরপরে নবী যদি আমাদেরকে অনুমতি দেন আমরা যাইমো, আর যদি অনুমতি দেন না তা আমরা যাইমো না। হযরতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কইলা এরাও নির্যাতন করব, তখন সাহাবীরা কইলা, ওগো নবীজি, আমরা ইহুদি একটা জাতি আছে আর খ্রিস্টান একটা জাতি আছে, দুইটা জাতি সম্বন্ধে আমরা খবর লইছি। ইহুদিরা হইল চরম দুশ্মন, এরা নির্যাতন যেভাবে পারে, পারলে প্রাণে হত্যা করবে, এরা হইল এই চরিত্রের মানুষ। আর খ্রিস্টানরা যারা, এরা মুসলমানের প্রতি নমনীয়, এরার মিজাজ ঠান্ডা না, এরার মিজাজ ঠান্ডা গরম না, মুসলমানদেরকে মারপিট করতে চায় এমন না, বরং সে অনেক ক্ষেত্রে মুসলমানদেরকেও সাহায্য করে। আল্লাহ রসুল কইলা, আচ্ছা তোমরা যদি সত্যই কইয়া থাকো তাইলে আমি তোমাদেরকে অনুমতি দিব। আচ্ছা যাও তোমরা মাল সামান তৈয়ার করো, সফরের যা কিছু সামান নেওয়া লাগে ওইখানে গিয়ে থাকতে হইব। এখানে গিয়ে তোমরা যদি না থাকবাই যে তোমাদের মাল সামান এখান থেকে নিয়ে যাও না, তাহলে থাকবাই কেমনে? এই জন্য প্রত্যেকে যার যার সামান ঠিক করো, প্রত্যেকে একটা করে তাঁবু নিবায়, বিছানাপত্র নিবায়, আর রাস্তার খাবার টাবার এগুলো সব রেডি করে আমার কাছে আইবায়। সাহাবীরা খুব খুশি, এরা রওনা হয়ে গেছেন কে বাড়িতে। প্রত্যেকে যার যার বাড়িতে গিয়ে মাল সামান ঠিক করছেন, জনপ্রতি একটা করে তাঁবু লইছেন, থাকবার তো একটা ব্যবস্থা তাঁবুর ভিতরে। কার বাড়ির জায়গা দিব? বেঈমান মুসলমান বলতে রে, বেঈমান বলতে কেমনে তার জায়গা দিব? আপনারা কি একটা হিন্দু বাড়িতে গেলে পরে আপনারা ঘরের ভিতরে জায়গা দিব? ঘরের ভিতরে জায়গা দিব দূরের কথা, আপনি যদি তার ঘরের ভিতরে ঢুকে দেন গিয়া, তাহলে এটারে গোবর দিয়ে আর চেনা দিয়ে এটা পরে কি করে, ফাঁক করে। না ভুল করছি? গোবর আর চেনা দিয়ে ফাঁক করে। আর হায় রে, কিন্তু দুঃখের বিষয়, আমরা এত উদারমনা, আমরা মুসলমান বলে এত উদারমনা, আমাদের কাছে একটু আত্মমর্যাদা নাই, আমাদের কাছে একটু গায়রত নাই। আমাদেরকে এরার বাড়ি ঘরে গেলে পরে এরার বাড়ি নাফাক হইয়া জায়গা, গোবর দিয়ে পরিষ্কার কি করে ফাঁক করে, চেনা দিয়ে ফাঁক করে। আর আমরার বাড়ি ঘরের মধ্যে এরার উদার মনে হইছে যেইভাবে মনে তারে আমার ঘরের ভিতরে ঢুকাইয়া দিই।
একটু আত্মমর্যাদা বলতে আমাদের নাই? কন না আপনারা? আর আল্লায় কইছেন এরা আমাদের দুশমন। আল্লাহর কথা মানবো না যে মনে চায় তার কথাই মানবো?